এই পাশে যাবো নাকি? এটি নামবো তুই? এটি তো, এটি হ্যাঁ?
মুই এটি নামবো।
মুই এটি কাঁচা বাজার ঢুক মারবার।
ফাইনালি আমরা মধইলে আসলাম, আপনারা দেখতে পাচ্ছেন। আর আজকে গ্যাঞ্জাম কেমন আর রাস্তাঘাটে গাড়ি চলছে কেমন আপনাদেরকে দেখাবো। তার সাথে সাথে আজকে আমি সারাদিন তামান কি করছি আপনারাও দেখতে পারবেন। আজকের একটা দিন, আজকে হচ্ছে বুধবার। আমি এখন আছি মোটামুটি 11টা, হ্যাঁ, 12টা বাজে গেছে, 12টার দিকে মধইল আছি। একটা গাড়ি এলো, দেখেন গাড়িটা দেখতে কত সুন্দর, তার লোড যত আছে অসম্ভব। একটা মানুষ যদি পড়ে শেষ, সেরকম লোড আছে। দেখেন এই বাস আগলাদুনে যাচ্ছে এটা, আর মানুষজন যাওয়া আসা করছে, গাড়ি অনর্গল। আজকে মোটামুটি মধুর ভালোই গ্যাঞ্জাম দেখলাম, গ্যাঞ্জাম তো ভালোই আপনাদেরকে দেখালাম। আরেকটা কিছু দেখাবো আপনাদেরকে, একটু ধৈর্য ধরে ভিডিওটা দেখেন, ভালো লাগবে। একটা বিষয় কি, আজকে আমি কখনো ভাবিনি এরকম হবে, সেটা হয়ে গেছে। এখান থেকেই শুরু। চলুন শুরু করা যাক, জানা যাক কি হয়েছে আজকে। আমি এখন বাড়ি যাব, তারে রওনা দিচ্ছি, যাতে যাতে কি হয় আপনারা অবশ্যই দেখতে পারবেন। তারপরেই আমি কিছু কথা বলবো আরও। চলুন শুরু করা যাক। আমি এখন আছি মধুইল বাজারে, এখন বাড়ি যাব। আমি গাড়ি দেখতেছি, কিন্তু আমাদের গাড়ি একটাও নাই এখানে, আমন্তর গাড়ি। চলুন শুরু করা যাক।
কোথায় ভাই?
আমন্ত যাও ভাই।
কোথায় ভাইয়া?
আমন্ত। গাড়ি নাই নাকি আমন্ত?
না, ওই যে খোলা গাড়িটা, ওই যে গাড়িওয়ালা, ওই আমন্ত গাড়িওয়ালা, ওটি নাই এলাকা।
সুখবর, সুখবর। স্ত্রী রোগ
যাবো এখন।
ও চারজন সহযোগী।
দেখা পাচ্ছে না গাড়িটা বল?
যাবো এখন না, দেরি হবে।
দেখা, এখান যা, এখান যা। ওই যে গাড়ি, ওই যে। মাথা চিনা খুঁজবি তো, চিনা পাচ্ছে না।
এটা হয় আরে?
মাথাটা খুঁজবি, ওইটা চিনা পাচ্ছে না। এটির মা আছে? এটির মা আছে? এবার চিনি?
হ্যাঁ।
নামবে আয়, নামবে আয়।
কি হয়েছিল আপনারা যদি জানতে চান অবশ্যই কমেন্টে জানাবেন। এই যে আমার মাথা করতেছে, ডিজাইন করতেছি, সমস্যা নেই। আর আপনারা যদি জানতে চান অবশ্যই কমেন্টে জানাবেন। আজকের মতো এই পর্যন্তই, আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ। এই বস্তার ঘটনাটা অবশ্যই আপনাদেরকে জানাবো যদি আপনারা জানতে চান। আজকের মতো এই পর্যন্ত, টাটা, বাই বাই, ভালো থাকবেন।